আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু দই বসাবো, ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। আমি দুধটা জাল করে নিয়েছি। এখন আমার আগে রেডি করা টক দইটা থেকে একটু টক দই নিয়ে দুধের সাথে ভালো মতো মিশিয়ে নিব। বাইরে যে মাটির পটটা দেখছেন, আমি ওটাতে দই বসাবো। কাল রাতে দইটা নিয়ে এসেছিল, ভাবলাম এটাতেই বসিয়ে ফেলি। টক দইটা দুধের সাথে ভালো মতো মিশিয়ে নিব, যাতে কোনো দানা দানা না থাকে। দানা থাকলেও টক দইটা ঠিকমতো বসতেও যাবে না, আবার খেতেও অত ভালো লাগবে না। মিশানো হয়ে গেছে, আমি এখন মাটির পাত্রে ঢেলে দিব। এখন আমি একটু ট্যাপ করে নেব যাতে কোনো বাতাস না থাকে। ট্যাপ করা হয়ে গেছে। আমি এখন একটা ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে দিব। ফয়েল পেপার দিয়ে ঢাকা হয়ে গেলে আমি এটা 3-4 ঘন্টার জন্য রেখে দিব বসার জন্য। 5 ঘন্টা ওয়েট করেছি, এখন দেখে নিব দইটা ঠিকমতো বসেছে কিনা। দইটা সুন্দর মতো বসে গেছে। আমি এখন এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব।
Thank you watching our video. Please like and share.